আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমের কর্মকাণ্ড দেখে আমার একটা গল্প মনে পড়ছে। সে মিথ্যা কথা বলতে বলতে এত বেশি মিথ্যা বলে ফেলে, সে তার অবস্থাই সে এরকম, মনে করেন একজন খুব ভয়কাতুরি লোক, মানে ভয় পায় খুব। গল্পটা শোনেন, তারপরে শফিক সাহেব সম্পর্কে, মিথ্যাচার সম্পর্কে আপনাদেরকে বলবো। যে ভয় কাতুরি লোক, সে মনে করেন আগেকার আমলে তো বাজার অনেক দূরে দূরে ছিল, দেখা যায় দুই তিনটা মাঠ পার করে তারপরে একটা বাজার ছিল, বাজার তার কাছাকাছি ছিল না। দেখা যায় নদীর ধারে বট গাছের নিচে, হ্যাঁ এরকম জায়গায় বাজার থাকতো। তো দুই তিনটা বা আপনার মাঠ পার করে তারপরে বাজারে যেতে হতো। এখন এই বেটা খুব ভয় ভয় কাতুরে, ভয় পাই খুব। এ মনে করেন বাজারে গেছে, মানে সকাল থেকে হেঁটে গিয়েছে, আসার সময় বাজার টাজার করে আসার সময় তার সন্ধ্যা হয়ে গেছে, একেবারে সন্ধ্যা হয়নি, সন্ধ্যা সন্ধ্যা ভাব। আনে তো ভয় কাতুরে। এখন মনে করেন আশেপাশে সব রাস্তা দিয়ে কম বেশি মানুষ এরকম বাজারঘাট করে নিয়ে আসছে। এবার এরা তো লাগছে টয়লেট, আর টয়লেট লাগলে তো মানে এমন টয়লেট লাগছে যে এখন যদি টয়লেট না করে তাহলে তার কাপড় চোপড়ে হয়ে যায়। আবার এদিকে তো সে মানে দূরে বাগানের ভিতরে কোথাও যাবে, সে ভয়ে ভয়ে তো সেটা করতেও পারে না। তো এর মধ্যে পড়ে কী করছে, এখন এ তো বিপদগ্রস্ত, এদিকে তো কাপড় চোপড়ে হয়ে যায়, ওদিকে তো দরকারই, আর ধরে রাখতে পারে না। তখনও কী করলো, একদম ঠিক রাস্তার পাশে কাপড় উঁচু করে চোখ বন্ধ করে ও টয়লেট করতে বসে গেল। বেশ দশ পনেরো মিনিট টয়লেট করছে, টয়লেট করার ওঠার পরে উঠে এবার চোখ খুলি দেখে আশেপাশে নেই। কয় তো যাক, তাহলে কেউ দেখিনি, আমি যে আমি যে টয়লেট করতে কাপড় খুলে বসছিলাম আমার কেউ দেখি নাই, যাক লজ্জা পেলাম না আর। তা আমাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমের অবস্থা ঠিক ওরকমই। উনি বর্তমান সময়ে এসে আধুনিক যুগে এসে আরও সচেতনতার মানুষ, এখন প্রত্যেকটা মানুষ সচেতন, সোশ্যাল মিডিয়ায় বলে না যে কোনো বলে, এখন মানুষের কাছে মিথ্যা বলে টিকে থাকা শুধু মানে কঠিন নয়, কঠিন, প্রচণ্ড আকারের কঠিন। উনি লন্ডনে গিয়েছেন, যে সেখানে জানেন যে কেয়ার স্টারমার লন্ডনের প্রধানমন্ত্রী, তার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রেস সচিব, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব রুহুল আমিন সিদ্দিক বলেছিলেন যে সেখানে যে যুক্তরাজ্যের <clears throat> প্রধানমন্ত্রীর সাথে ডক্টর ইউনূসের সাক্ষাৎ হবে, বৈঠক হবে, কিন্তু সেটা তার হচ্ছে না। এখন এটা নিয়ে প্রেস সচিব শফিকুল আলমকে প্রশ্ন করায়, তা শফিকুল আলম বলছে যে আমরা শুনেছি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার উনি এখন কানাডায় আছেন, এই জন্য এটা অনিশ্চিত। কিন্তু ওই যে কথা হলো, এখনকার যুগে এসব মিথ্যাচার করে তো টেকা যায় না। আর উন্নত একটা দেশের প্রধানমন্ত্রী কোথায় আছেন এটা জানা তো ওয়ান টুর ব্যাপার, পাঁচ মিনিটের ব্যাপার, পাঁচ মিনিটের ভেতরে এটা জানা যায়। উনি এই ধরনের একটা মিথ্যাচার করে পরবর্তীতে উনি ধরা খেয়েছেন, ধরা খেয়ে এখন উনি বলতে চাচ্ছেন যে এটা ভুল বোঝাবুঝি ছিল, ওই যে চোখ বুঝি টয়লেটে বসে চোখ খুলে দেখে এরকম অবস্থা। এই হলো ওনার অবস্থা। মানে মানে শুধু হাস্যকর নয়, চরম হাস্যকর। এবং উনাকে যে প্রেস সচিব শফিকুল আলম উন্নত দেশ যুক্তরাজ্যে যে যে কি নাস্তানাবুদ হয়েছে সেটা আপনারা মিডিয়াতে দেখতেছেন। এবং উনি শুধু যে বর্তমান সময়ে এই ধরনের কর্মকাণ্ড করেছে তা কিন্তু নয়, এর আগে উনি যত দেশে এই ধরনের ঘটনার গিয়েছেন বা এই ধরনের সফরে গিয়েছেন, সেখানে কোনো না কোনো একটা মিথ্যা কথা বলে, ওই যে নরেন্দ্র মোদীর সাথে বৈঠক নিয়ে উনি যে কথাবার্তাগুলো বললেন, পরবর্তীতে পররাষ্ট্র সচিব, পররাষ্ট্র উপদেষ্টা এবং ভারতের মিডিয়াগুলো থেকে প্রমাণিত হলো যে প্রেস সচিব শফিকুল আলম সেগুলো মিথ্যাচার করেছেন। এমন আমার অনেকে ভয়ে কয় কি যে মিথ্যাচার নয়, অসত্য বলেছেন, তো সেই ঘুরে ঘুরে তো একই কথা হলো। এ হলো অবস্থা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।